আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, ঠিক সকাল দশটার দিকে যখন এইচএসসি পঁচিশ পরীক্ষার result প্রকাশ পাবে তার আধা ঘন্টা আগে থেকে শিক্ষার্থীদের result সার্চিং শুরু হয়ে যাবে। result প্রকাশ পাক বা না পাক, বারবার করে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার, অন্যান্য ইনফরমেশন দিয়ে সবাই result খুঁজতে থাকবে যে দেখি তো আধা ঘন্টা আগে result দিয়েছে কিনা। মানে এক একজন এক এক কোয়ালিটিতে result খোঁজার কাজে ব্যস্ত থাকবে। কিন্তু মানে কমন একটা বিষয় প্রত্যেকটা শিক্ষার্থী খোঁজ করবে এই result নিয়ে, সেটা কি জানো? সিকিউ এমসিকিউ নাম্বার শো। কোনো শিক্ষার্থীর যদি এ প্লাস মিস যায়, ওই শিক্ষার্থী খুঁজতে থাকবে যে দেখি তো আমি এমসিকিউতে কত পেলাম, সিকিউতে কত পেলাম, কত নাম্বারের জন্য এই প্লাসটা মিস গেলো। কেউ যদি ফেল করে সেও খুঁজতে থাকবে যে কত নাম্বারের কারণে ফেল করলাম। অর্থাৎ নম্বর সহ result দেখতে চাইবে বাংলাদেশের তেরো লক্ষ শিক্ষার্থী, প্রত্যেকটা শিক্ষার্থী নম্বর সহ result. কারণ যদি কেউ এ প্লাসও পায় সে দেখবে যে টোটাল নাম্বার কত হলো, এটা আমার চেক করতে হবে। নম্বর সহ result চেক করাটা ওই দিন একেবারে সবারই একটা মনের মানে ইচ্ছা পোষণ করে যে আমি নম্বর সহ result যে কোনোভাবে চেক করতে চাই। কিন্তু নম্বর সহ result তো বোর্ড তোমাকে দিবে না। আবার অনেক বোর্ড দিয়ে থাকে, অনেক বোর্ড দেয় না। অনেকে বলতে পারে ভাই অমুক তো পেয়েছে, আমি কেন পেলাম না, এরকম হতেই পারে। নম্বর সহ রেজাল্টটা কিভাবে চেক করবে সেই বিষয়টাই মূলত আজকের ভিডিওতে বলবো, এবং নম্বর সহ রেজাল্টটা কোথায় পাওয়া যায় সেটাও বলবো। তার আগে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, সকল বোর্ড কিন্তু নম্বর সহ result দিবে না। যেমন ধরো দিনাজপুর বোর্ড প্রায় বছরই নম্বর সহ result শিক্ষার্থীদের মাঝে সরবরাহ করে থাকে। মানে একটা শিক্ষার্থী সিকিউতে কত পেয়েছে, এমসিকিউ কত পেয়েছে, কত পেয়ে এ প্লাস পেলো, কত পেয়ে এ মাইনাস পেলো, এই টোটাল এভরিথিং তারা শো করে ডিটেলস সহ। দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা পেয়ে যাচ্ছে। আবার ঢাকা বোর্ড কোনো বছর দেখায়, কোনো বছর দেখায় না। কিন্তু নম্বর সহ result যদি কোনো বোর্ড দেখায় তাহলে তুমি ওয়েব বেসড রেজাল্টের মাধ্যমে এই নম্বর সহ রেজাল্টটা চেক করতে পারবে। আমরা আমাদের Always update অ্যাপসে যেই সাইডের লিঙ্কটা অ্যাড করেছি, অর্থাৎ যেই সাইট থেকে তোমরা রেজাল্টটা চেক করতে পারবে, result চেক করার দুইটা সাইড আছে, ঠিক আছে? একটা সাইডে ভিন্ন রূপে result চেক করা যায়, আর একটা সাইডে নম্বর সহ রেজাল্টটা চেক করা যায়। এখন আমরা আমাদের Always update অ্যাপসে যে সাইটটা অ্যাড করেছি সেখানে নম্বর সহ রেজাল্টটা চেক করা যাবে। অর্থাৎ তুমি result প্রকাশের দিন যখন result প্রকাশ পাবে তখন গিয়ে যদি তুমি চেক করো হয়তো অনেক সময় নাও পেতে পারো, নম্বর সহ রেজাল্টটা পরে তারা আপডেট করে দেয়। যদি তোমার বোর্ড নম্বর সহ result দেখায়, মানে যদি নম্বর সহ রেজাল্টটা তারা তোমাকে দিয়ে থাকে, তাহলে তোমরা আমাদের অ্যাপস থেকে রেজাল্টটা চেক করতে পারবে। যদি তোমার বোর্ড নম্বর সহ result না দেয় তাহলে কিন্তু তুমি রেজাল্টটা চেক করতে পারবে না। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বোর্ডের উপর। বোর্ড যদি দেখায় তাহলে তুমি দেখতে পারবে, বোর্ড যদি না দেখায় দেখতে পারবে না। এবং নম্বর সহ result চেক করার প্রসেসটা আমি বলে দিই। প্রত্যেকটা শিক্ষার্থী এখনই প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এই দেখো মার্ক করা যে অ্যাপসটা দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল অ্যাপস, এই অ্যাপসটাকে ইনস্টল করবে। আমার ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেনের উপর ক্লিক করছি। ওপেনে ক্লিক করার সাথে সাথে দেখো এখানে অনেকগুলো অপশন শো করছে। যেহেতু আমরা রেজাল্টটা দেখবো এই জন্য result দেখুন অপশনের উপর ক্লিক করব এবং এইখান থেকে এইচএসসি রেজাল্ট দেখুন অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে মানে এক ক্লিকে সরাসরি আমাকে সেই সাইডে নিয়ে চলে আসবে যেখান থেকে আমি রেজাল্টটা চেক করতে পারবো।
এখানে আমাদের এইচএসসির সকল ইনফরমেশন দিয়ে সাবমিট করে দিলেই আমি আমার রেজাল্টটা পেয়ে যাব। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করেও তোমরা অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। নম্বর সহ result চেক করার সাইট হচ্ছে এইটাই। যদি বোর্ড নম্বর সহ result দিয়ে থাকে তাহলে তোমরা আমাদের অ্যাপসের মাধ্যমে এই সাইট থেকেই চেক করতে পারবে। যদি বোর্ড নম্বর সহ result না দিয়ে থাকে তাহলে তোমরা বারবার সার্চ দিয়েও চেক করতে পারবে না, শুধুমাত্র কোন সাবজেক্টে এ পেয়েছো, কোন সাবজেক্টে এ মাইনাস পেয়েছো এগুলো দেখতে পারবে। অর্থাৎ নম্বর সহ result এটা ডিপেন্ড করবে বোর্ডের উপর। বোর্ড যদি দেয় তাহলে পাবে, বোর্ড যদি না দেয় তাহলে পাবে না। এবং নম্বর সহ result দেখা যায় যে সাইট দিয়ে, ওই সাইটটাই মানে আমরা অন্য সাইট অ্যাড করে নেই, নম্বর সহ result দেখার সাইটটাই আমরা অ্যাড করে দিয়েছি। এখন তোমরা দেখতে পারবে কি না পারবে এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে বোর্ডের উপর। result প্রকাশের দিন প্রত্যেকটা শিক্ষার্থী চায় যে আমি কত নম্বর পেলাম কোন সাবজেক্টে, কত নম্বর পেয়ে প্লাস পেলাম, কত নম্বর পেয়ে এ মাইনাস পেলাম, বা কত নম্বরের কারণে ফেল করলাম, এইগুলো দেখার। সেক্ষেত্রে যদি বোর্ড দিয়ে থাকে তাহলে আমাদের অ্যাপস থেকে ইনশাল্লাহ সেটা দেখতে পারবে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে বোঝাতে পেরেছি। এখন এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হওয়ার খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।